আসসালামু আলাইকুম। 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন তারা সকলেই রেজাল্টের জন্য অপেক্ষা করেছেন এবং রেজাল্টের আপডেট তথ্য জানতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে কোথায় থেকে একদম সঠিক নিউজটি পাবেন সে বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন সে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। The daily campus একটি নিউজ প্রকাশ করেছে, সেটি হলো দ্রুত প্রিলির ফল প্রকাশের নতুন রেকর্ড গড়তে চায় পিএসসি। এই হেডলাইনে তারা একটি নিউজ প্রকাশ করেছে। এখানে বিস্তারিত বলা হয়েছে, মাত্র 17 দিনে 45তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে দ্রুত প্রিলির ফল প্রকাশের নতুন রেকর্ড করে সরকারি কর্ম কমিশন পিএসসি। 46তম বিসিএস এর প্রিলির ফল প্রকাশের ক্ষেত্রেও এই রেকর্ড ভাঙতে চায় সাংবিধানিক সংস্থাটি। অর্থাৎ 45তম বিসিএস পরীক্ষার অর্থাৎ 45তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছিল মাত্র 17 দিনে। 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল আরও দ্রুত প্রকাশ করা হবে বলে আশা করা যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনারা কিভাবে রেজাল্ট দেখবেন এবং আপডেট তথ্যগুলো কোথা থেকে পাবেন? প্রথমত bpsc.gov.bd এই ওয়েবসাইটে আসার পরে আপনারা এখান থেকে কিন্তু নোটিশ দেখতে পারবেন বিস্তারিত। এই নিচে আসলে এখান থেকে পরীক্ষা সমূহের নোটিশ ও ফলাফল দেখতে পারবেন। এছাড়াও আরও একটি সহজ মাধ্যম হলো এই ওয়েবসাইট bpsc.teletalk.com.bd। এখানে আসার পরে আপনারা এখান থেকে নোটিশ, রেজাল্ট ইত্যাদি সকল তথ্য কিন্তু আপনারা এই একই ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। আর রেজাল্ট প্রকাশিত হলে কিন্তু আমরা নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হবে এবং আপনারা কিভাবে এক্স্যাক্ট রেজাল্টটি দেখবেন।